আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের পছন্দের খাবারের মধ্যে একটা ছিল লাউ দিয়ে মুরগির মাংস। লাউ কিন্তু জান্নাতি খাবার। আমি কিভাবে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে থাকি ওটাই আমার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি প্রথমে মুরগির মাংস ভালো করে ওয়াশ করে নিয়েছি, দেন আমার পছন্দ অনুযায়ী লাউগুলোকে পিস করে নিয়েছি। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নেবেন। দেন আমি কড়াইতে একটু তেল দিয়েছি আমার প্রয়োজন অনুসারে, আর গরম মশলা দিয়েছি, এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি। এগুলো একটু আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি বেরেস্তার মতো করে। যখন আমার পেঁয়াজটা অনেক ভালো বেশি ভালো মতো করে ভাজা হয়ে গিয়েছে, গোল্ডেন কালার চলে এসেছে, তখন আমি এখানে দিয়েছি গুঁড়া মশলা, যেমন হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা যা লাগে সব কিছু। আমি লবণটা পরে দিব। এখানে সব কিছু একসাথে করে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি লবণটা কেন পরে দিব? কারণ লবণটা আগে দিলে একটু তিতো হয়ে যায়, তাই জন্য। যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে, তেলটা উপরের দিকে ভাসবে, তখন আমি আমার ওয়াশ করে রাখা মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংস ভালো করে কষিয়ে নিব। এখানে আমি মুরগিটা একটু হাফ সিদ্ধ করে নিব, যেহেতু আমি লাউটা দিব। আমি একটু হাফ সেদ্ধ করে নিয়ে কষিয়ে নিয়ে দেন পরে আমি লাউটা দিয়ে দিব। আমি নেড়ে চেড়ে ভালো করে মশলাটা যাতে আমার মাংসের ভেতরে প্রবেশ করে ওইভাবে আমি নেড়ে চেড়ে দিব। দেন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আমি কিন্তু এখানে একটুও পানি ইউজ করি নাই। যাদের পানির দরকার হবে একটু পানি দিয়ে নেবেন। আমার এখানে মুরগির থেকেই দেখা গেছে কষানোর ওই পরে থেকে একটু পানি উঠে গিয়েছে। দেন পরে যখন আমি লাউটা দিব, লাউ থেকেও পানি চলে আসবে। আমি আদার্স মানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নাই এই তরকারিতে। যদি কারো দরকার হয় তাহলে অবশ্যই পানি ইউজ করবেন। আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আবার হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু কষিয়ে নিব। এরকম করে কষিয়ে নিয়ে হচ্ছে আমি মাংসটা রান্না করতে থাকবো। দেন হচ্ছে আমি এখানে লাউটা দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দেবো যাতে লাউয়ের ভেতরে মশলাটা প্রবেশ করতে পারে, তাই জন্য। লাউ দিয়ে মুরগির মাংস রান্নাটা কিন্তু এভাবে রান্না করলে অসাধারণ টেস্ট হয়ে থাকে। আপনারা কারা কিভাবে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে থাকেন কমেন্টসে বলে যেতে পারেন। আর আমার রান্নাটা কেমন লেগেছে এটাও একটু বলে যাবেন। দেখতে পাচ্ছেন গাইস, আমি একটু ঢেকেও দিয়েছিলাম। এখানে হচ্ছে আমার লাউ থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। আমি এক্সট্রা কোনো ধরনের পানি দেই নাই। যদি ঝোল করতে চাই সেক্ষেত্রে আমি অন্য সময় মানে রান্নার একটা নির্দিষ্ট সময় পানি দিয়ে দেব। এখন আমি এই যে যতটুকু পানি উঠেছে ওই অতটুকু পানি দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন গাইস, আমার হচ্ছে মানে তেলটা হচ্ছে ওপরের দিকে ভেসে উঠেছে, ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আমার লাউটাও গলে গিয়েছে। এই পর্যায়ে এসে এখানে হচ্ছে ইচ্ছা করলে পানিও দিতে পারবেন। কেউ যদি এইভাবে মানে ঝোল ছাড়া রাখতে চান তাহলে এভাবেই ফাইনালি দিতে পারেন। আমি একটু ঝোল করব, তাই জন্য এখানে অল্প একটু পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি এখন পুরো দমে হচ্ছে রান্নাটা শেষ করে ফেলবো।
এতক্ষণ হচ্ছে অল্প আছে আমি মশলাটা দিয়ে মাংস লাউ কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ফাইনালি আমি রান্নাটা কমপ্লিট করার জন্য ফুল হিটে রান্নাটা করে নিব। এখানে হচ্ছে একটু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। ধনিয়া পাতা দিলে এই মানে রান্নার টেস্টটা অসাধারণ হয়ে থাকে, তাই জন্য এখানে আপনারা চাইলে ধনিয়া পাতাটা নাও দিতে পারেন। আমি কিন্তু এখানে জিরার গুঁড়াটা দিয়েছি হচ্ছে রান্নার প্রথম দিকে। সাধারণত মুরগির মাংসের রান্না শেষের দিকে জিরার গুঁড়া দিয়ে থাকি, কিন্তু এই রান্নাতে আমি জিরার গুঁড়াটা ফার্স্টের দিকে দিয়েছি। এতে করে কিন্তু অন্যরকম একটা অসাধারণ স্মেল চলে আসছে আমার এই তরকারিতে। গাইজ দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এইভাবে করে আমি আমার মুরগির লাউ রান্না শেষ করেছি। কেমন লেগেছে গাইজ বলে যাবেন। আল্লাহ হাফেজ।